Hello everyone, welcome back to your channel.
আমরা চলে এসেছি আরো একটা lajawab video নিয়ে।
তো
তো কি তুতলে যাচ্ছে প্রথমে, অনেকদিন পর ভিডিও করছে তো ওই জন্য একটু তুতলে যাচ্ছে।
না, আমরা কালকে বলেছিলাম যে প্রত্যেকদিন ভিডিও আসবে, সেই কথা মতন আমরা চলে এসেছি। আমি এটাই বলতে যাচ্ছিলাম,
আর আজকে ভিডিওটা হচ্ছে ফার্স্ট, মানে একটু বেশি করে খাবার টাবার নিয়ে eating challenge, যেটা যেটা তোমরা দেখতে বেশি ভালোবাসো।
যেটা আমরা
আর আজকে কিন্তু শামুর চ্যালেঞ্জটা আছে, মানে জেড থেকে এ পর্যন্ত 2 মিনিটের মধ্যে উল্টো করে বলতে লাগবে, আর যদি বলতে না,
যে আর না পারে তাহলে আবার 10 বার কান ধরে উঠবাস করতে লাগবে।
হ্যাঁ। তো আজকে ভিডিওটাকে স্টার্ট করি। আর দেখো যে আজকে লাস্ট পর্যন্ত জেড থেকে উল্টো করে কে বলে আর বলতে পারে নাকি, আর কান ধরে উঠবস করে নাকি।
ও বলবে তাহলে আমি পারবো।
আজকে কিন্তু ভিডিওটার মধ্যে প্রচন্ড প্রচন্ড মানে ভরপুর মজা আছে, খাওয়াটা, তারপরে কে জিতলো, তারপরে জেড থেকে এ পর্যন্ত দুবার মানে 2 মিনিটের মধ্যে বলতে পারলো নাকি, আর কে কান ধরে উঠবস করলো। মানে একটু ভিডিওটাকে স্কিপ না করে পুরোটা দেখো, পুরোটা দেখো। যেটুকু তোমরা স্কিপ করে যাবে সেটুকুর মধ্যে কিন্তু মজাটা মিস করে যাবে। তাই আমাদের ভিডিও,
ঠিক আছে, এবার একটু তুই বক বকটা বন্ধ কর, আমরা খাবারটা নিয়ে এসে চ্যালেঞ্জটা শুরু করি।
আরে নাহলে লোকে দেখবে না, লোককে দেখতে হবে তো ভিডিওটা পুরোটা।
এত বক বক করলে ভিডিও এত বড় হয়ে গেলে লোকে আরোই দেখবে না, পালিয়ে যাবে।
না, কারণ ভিডিওটা একটুখানি বড় হলেও ভিডিওটার মধ্যে কিন্তু পুরো পুরো ইন্টারেস্টিং ব্যাপার স্যাপার ভরা ভরা আছে। মানে হয় না এটার পরে এটা কি হলো কি হলো, এটা দেখার জন্য কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে।
রাস্তে কে জিতলো
তো তাড়াতাড়ি চলো, আর বেশি দেরি না করে খাবারটা নিয়ে আসি। চলে এসেছি পুরো গোটা প্লেট খাবার দাবার নিয়ে। আজকে তো সব ভালো ভালো খাবার আছে, ফ্রাইড রাইস, চিলি চিকেন, আলুদম, সব পছন্দ।
এবার দেখা যাক কে আগে শেষ করতে পারে।
তাহলে আর বেশি দেরি না করে চলো ভিডিওটাকে স্টার্ট করি। মাঝে মাঝে নুন দিয়ে আনতে লাগতো। ফ্রাইড রাইস হালকা নুনটা একটু কম হয়েছে,
আজকে ও রান্না করেছে, কালকে আমার রান্নার অনেক বদনাম করেছিল। আলুটা একটু কাঁচা আছে, ঠিক আছে?
মোটেও না,
হ্যাঁ, আমার এই আলুটা কাঁচা আছে,
এটা পুরো মিথ্যা কথা বলছি। দেখো
এই আমার এই আলুটা কাঁচা আছে, মানে হালকা কাঁচা, আর একটু করলে ভালো হতো।
ও তো এখন বলবেই, ও
হ্যাঁ, তারপরে যখন তুই আমার বদনাম করছিলি,
যা খুশি বল, আমি এত দেরি করবো না, আমাকে খেতে লাগবে তাড়াতাড়ি।
আমাকেও খেতে লাগবে, মানে আজকে হারলে চলবেই না।
ও হচ্ছে একটু হাঁটতে চায় না, তার কারণটা হচ্ছে জেড থেকে এ পর্যন্ত বলতে পারবে না।
চুপ কর,
ও খুব প্রাণপণে চেষ্টা করবে, কারণ ওর ক্ষমতা নেই জেড থেকে এ পর্যন্ত বলার।
তোর ক্ষমতা আছে তো তুই বলবি, হেরে যা।
আমি হারবো না, ক্ষমতা থাকতেই পারে, আমি হারবো কেন বলো?
হুম হুম আমিও তাহলে কেন হারবো? সর একটু সর, আমাকে জায়গা দে।
বেশি বেশি করে খেতে থাকবো।
হুম,
সত্যি আমি এত ভালো রান্না করি না কি বলবো,
একেবারে নিচের ঢাক নিজে পেটানো। দুটো কথা বল, দুটো কথা বল,
পেটাই আর যাই করি, আমি কথা বলি তারপর তুই তাড়াতাড়ি খেয়ে নে না, পেটাই আর যাই করি, সত্যি ভালো রান্না করি।
দুটো গল্প কর, গল্প কর। দেখ আলু কাঁচা কিনা দেখ, মিথ্যা কথা বলছি।
তো কপালটাই খারাপ, কি করবি বল।
ইচ্ছা করে তো আমাকে কাঁচা আলুগুলো দিচ্ছিস, হিংসা হিংসা
তুই যা কিছু বলে নে, আমি এখন কোনো আনসারই করবো না তোকে।
করিস না। আমিও বেশি কথা বলবো না, তাড়াতাড়ি খাই বাবা। একটু গল্প কর সবার সাথে,
না, আগে খাবো তারপরে গল্প। বলো,
আরে একটুখানি গল্প কর দেখ।
আমি তো গল্প করছি, তুই তো সেটাও করছিস না।
তোর কথা শুনতে সবাই বেশি ভালোবাসে, তুই দুটো কথা বল।
আগে সবাই কমেন্ট করে বলুক আমার কত সুন্দর ভালোবাসে, তারপরেই বলবো।
আরে বলেছে, সবাই মনে মনে ভাবছে এই ভিডিওটার নিচে বলবে,
তোমরা যদি এই ভিডিওটা নিচে কমেন্ট করে বলে দাও আমার কত সুন্দর ভালোবাসে, আমি পরের দিন থেকে কথা বলবো, কথাই বলে যাবো শুধু।
না খেয়ে কথা বলবে। তোর জন্য আমার কাঁচা কাঁচা আলু খেতে হচ্ছে,
কিন্তু করার নেই, পুরো প্লেট শেষ করে তারাই জিততে পারবো।
ওর জন্যই খেয়ে নিচ্ছি, নইলে ফেলে দিতাম। এটা তো আরো কাঁচা ভাই,
আরে ভাবতো কপালটা, আমিও খাচ্ছি তুইও খাচ্ছি, আমার এটাও কাঁচা বলছে।
আমার সব আলুগুলো কাঁচা,
ঝাল লাগছে এবার,
আর পাচ্ছি না বাবা।
ও এগিয়ে যাচ্ছে আমার থেকে।
আগের ভিডিওতেই বলেছিলাম তিতলি শীল কখনো হাঁটতে শেখেনি।
কিন্তু সে বেশি খেতে শিখেছে, কি করবো আমি? তোমরা কিন্তু কমেন্ট করে বলতে থাকো, হ্যাঁ আমাদের ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের।
একটা এইটুখানি শুটকি মেয়ের পেটে যে এত কি করে ক্ষমতা থাকে আমি সত্যি বুঝতে পারি না।
রাখতে লাগে। হ্যাঁ, এটা হচ্ছে তাড়াতাড়ি খাওয়ার ক্ষমতা, পেটে রাখার ক্ষমতা না।
আমার হাতে খাবো, দেখো
তুই আজকে হাঁটছিস হাঁটছিস,
কে গোটা পুরো শেষ করতে লাগবে। তো দাঁতের মধ্যে লোকানো আছে,
কোথাও লুকানো নেই।
মুখা একটা কাঁচিয়ে
হ্যাঁ দেখে নে, হ্যাঁ হেরে গেছিস, এই যে এই যে, তুই এবার শান্তিতে খেয়ে নে, সেটা কোনো ব্যাপার না, কিন্তু তুই হেরে গেছিস, মুখে কিছু নেই। হ্যাঁ আমি কালকের ভিডিওতেই আমি বলে গেছি তিতলি শীল কখনো হারতে শেখেনি, আজকে ভিডিও সেটা আমি প্রমাণ করে দিয়ে গেলাম।
কি করে খায় একটা শুটকো মানুষ।
কালকে খুব নাহলে কালকেও হেরেছিস, আজকেও হেরেছিস, পরপর দুদিন হেরে তোর কেমন লাগলো সেটা বল।
খুব ভালো লেগেছে। আমি হারানি একটু ভয় পাচ্ছি না, কারণ আমি জেড থেকে এ পর্যন্ত বলতে পারি।
ঠিক আছে বল, 2 মিনিটের মধ্যে গেলে সেটা মাথায় রাখবি, আর না পারলে 10 বার গান ধরে উঠবাস।
ঠিক আছে, তোমরা একটু ওয়েট করো, আমি পুরো খাওয়াটাকে শেষ করে নেবো, তারপরেই বলবো।
আমি প্রচন্ড হাঁপিয়ে গেছি, আগের ভিডিওতে ঢেকুর তুলেছি, এই ভিডিওতে
খাবে আমি সঙ্গে সঙ্গে হজমও করে নেয়।
ট্যালেন্ট এগুলো। তুই যে প্রত্যেক ভিডিও হেরে যাস, আর আমি প্রত্যেক ভিডিও খেয়ে দিয়ে ঢেকুর তুলি।
ঠিক আছে, ও খেয়ে নিয়েছে, ও তো জিতেই গেছে। আমি এখন একটা চিকেন বাকি আছে, খেয়ে নিই, হাত পা ধুয়ে আসছি জেড থেকে এ বলার জন্য। তোমরা কিন্তু এক্ষুনি ওয়েট করবে। হাই,
বাবা কেউ শাস্তি পেয়ে এত আনন্দ পায়, তোকে দেখলাম
আমি এসে গেছি। আমি আনন্দ পাচ্ছি কারণ আমি জেড থেকে এ পর্যন্ত বলতে পারবো।
মুখস্থ করে এসেছে।
মুখস্থ করে আসিনি, মোটেই আসিনি অ্যাকচুয়ালি। হ্যাঁ, মানে আমি আগে থেকেই প্ল্যান করে রেখেছিলাম, হয়তো আমাকে এটা বলতে হবে।
ও কালকে থেকে মুখস্থ করছে, কেন জানে ও হারবে, সেই ভরসাটাও নিজের উপরে ছিল, আমি পারবো না জিততে, আমি হারবো, তার জন্য কালকের থেকেও মুখস্থ করে নিয়েছে।
না, আমার ভরসাটা আমার উপরে না, আমার ভরসাটা ছিল যে আমি হয়তো খেতে পারবো না, কিন্তু আমি এবিসিডি বলতে পারবো।
একই তো,
আমার ওর মতো ভয় ছিল না যে আমাকে তাড়াতাড়ি শেষ করতেই হবে, কারণ ও এবিসিডি বলতে পারবে না।
চুপ কর, আমিও বলতে পারবো।
স্বীকার কর, স্বীকার কর।
নে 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 শুরু কর।
আমাকে বলতে হবে, কনসেন্ট্রেট করতে হবে।
এখানে আমরা 2 মিনিটের X W, একটু মুখস্থ করে নিক, একটু টাইম
Y না না না, ঠিক আছে, আমি রেডি, তাড়াতাড়ি কর, টাইমারটা ওখানে সেট কর।
নে। আমি দেখতে পাচ্ছি, আমি দেখিয়ে দেখিয়ে দেবো। চলো তো শুরু হয়ে গেছে।
শুরু আছে। Z Y X W V U T S R, তারপর তো তাই তো, Q P O N M L K J I H G F E D C V A।
আর এরপর 1.5 minute হয়ে গেছে, আর 20 সেকেন্ড আছে।
জিতে গেছি খেলায়, মানে খাবার চ্যালেঞ্জে না জিতে আমি এবিসিডি বলাতে জিতে গেছি।
2 মিনিট হয়নি এখনো। কেন কালকে থেকে ও মুখস্থ করেছে না?
যাই হোক, কেউ কিন্তু কমেন্টে লিখে দেয়নি যে তোমরা মুখস্থ করতে পারবে না।
এখানে
আমি মুখস্থ করে চাই করি, মানে আমি এবিসিডি পারি, আমি এবিসিডি পারি, ও এবিসিডি পারে না। ওর
সবাই এবিসিডি পারে, ঠিক আছে? এরকম বেকার বেকার বকে কোনো লাভ নেই।
উল্টো করে বল। ঠিক আছে, আমি হেরে গেছি,
কেন আমি তো মুখস্থ করে আসিনি কেন? আমি জানতাম আমি পারবো। এ কি, আমি জিতেছি, তাহলে আমি কেন শাস্তি নেব?
আমি হেরে গেছি, মানছি, আমি হারছি। আমার খাওয়ার ক্ষমতা নেই, আমি মেনে নিচ্ছি, আমার খাওয়ার ক্ষমতা নেই,
তোর খাওয়ার ক্ষমতা আছে, তোর তাড়াতাড়ি খাওয়ার ক্ষমতা নেই।
তাড়াতাড়ি খাওয়ার ক্ষমতা নেই, ঠিক আছে, আমার খাওয়ার ক্ষমতা আছে, তাড়াতাড়ি খাওয়ার ক্ষমতা নেই, আমি জিতে আমি হেরে গেছি, কিন্তু আমি শাস্তি এবিসিডি বলেছি, আমি এবিসিডি বলেছি, ঠিক আছে, আমি এবিসিডি বলেছি, ওকে একবার এবিসিডি তোমরা বলতে বলো।
হ্যাঁ, তুই হেরে গেছিস সেটা সবাই দেখেছে। এ তো আমি হেরে গেছি, আমি হেরে গেছি বলে এত মজা পাওয়ার কি আছে? কেন বলবো, আমি তো জিতেছি। এ কি,
আমি চাই এই ভিডিওটার নিচে কেউ কমেন্ট করুক যে তিতলিকে এবিসিডি বলতে হবে,
ঠিক আছে, আর এই ভিডিও আমি এবিসিডি বলতে পারি, এতটাও ইয়ে না।
উল্টো করে বলতে হবে, রিভার্সে।
সেটা বল। হ্যাঁ, এবার হচ্ছে আর এই ভিডিওর নিচে যদি কেউ কমেন্ট করে তাহলে আমি নেক্সট ভিডিওতে বলবো।
তোমরা প্লিজ প্লিজ এই ভিডিওটার নিচে কেউ একজন কমেন্ট করো যেন ওকে এবিসিডি বলতে লাগে।
একজন কমেন্ট করলে হবে না, 10 জন কমেন্ট করলে বলবো।
তোমরা প্লিজ 10 জন কমেন্ট করে দাও, তাহলে তিতলি পরের ভিডিওতে কেমন গো হারা এবিসিডিতে ছড়ায় তাহলে তোমরা সেটা দেখতে পারবে।
মোটেই আমি ছড়াবো না, তোমরা 10 জন যদি কমেন্ট করো তাহলে আমি পরের ভিডিওতে বলবো। এবিসিডিতে আমি এখনো বলতে পারি, সেটা না উল্টো করে।
আর আমি বলে দিচ্ছি, যদি তোমরা 10 জন নিচে কমেন্ট করো তিতলিকে উল্টো করে এবিসিডি বলার জন্য, যদি তিতলি না পারে ওটা 2 মিনিটের মধ্যে বলতে, তাহলে ওকে আমি 20 বার কান ধরে উঠবোস করাবো, কারণ তুই নিজে থেকে চ্যালেঞ্জটা নিয়েছিস।
কেন? হ্যাঁ ঠিক আছে, এইসব ছোটখাটো চ্যালেঞ্জে আমি ভয় পাই না।
দেখা যাক। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। আর তোমাদের কি করতে লাগে তোমরা ভালো করেই জানো, বেশি বেশি করে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ আরো মজার মজার ভিডিওগুলো কিন্তু চলে আসবে।
আর এই ভিডিওর নিচে কমেন্ট করো যে পরের শাস্তিটা কি হবে, তাহলে এই মানে পরের ভিডিওতে তোমাদের শাস্তিটা নেওয়া হবে।
হ্যাঁ, পরের ভিডিওতে কিন্তু অবশ্যই সেটা একটু দেখো, একটু ভালো করে দিও। মানে মানে আমি যেমন না আমি
কেন তুই কি জানিস তুই পরের ভিডিওতে জিতবি, তুই তো পরের ভিডিওতে আবার হারতে পারিস না, পরপর দুটো ভিডিওতে হেরেছে।
যেমন এবিসিডি এইটা মুখস্থ করে এসেছি, ঠিক আছে, মানে নিজের উপর একটা প্র্যাকটিস রেখেছি।
নিজে নিজে না একটা ধারা নিজে স্বীকার করেছে যে ও এবিসিডি মুখস্থ করে এসেছে।
চুপ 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 চুপ, আমি মুখস্থ করেছি, আমি নিজের একটা মানে কি বলবো ওটাই কি বলে আর কি।
আর নিজের উপরে ভরসা ছিল আর তুই হেরে যাবি।
হ্যাঁ হ্যাঁ, আমি মানে যে হেরে যাবি না, নিজের উপর ভরসা ছিল আমি বলতে পারবো, আমি গেমটা এবিসিডিটা বলতে পারবো, ঠিক আছে। এটা যেমন প্র্যাকটিসের মধ্যে থেকে আমি পেরেছি, আমি ঠিক খাওয়ার প্র্যাকটিসটা বাড়ি থেকে এবার থেকে করবো যাতে আমি জিততে পারি।
হুম হুম হ্যাঁ, ভালো করে পরের ভিডিওতে তুই ভালো করে একটু প্র্যাকটিস করিস তাড়াতাড়ি খাওয়ার।
আর পরের ভিডিওতে যেন ওকে একটা কোনো ভালো শাস্তি দাও। আজকের মতো টাটা, আর কোনো কথা না।